গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখো সকালে আমার স্নান হয়ে গেছে, আর ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া, তারপর টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। হয়ে গিয়ে এবার আমি কাপড় পরে নিয়েছি, কেননা আমি মেয়েদের এবার আনতে যাবে স্কুল থেকে। আর এখানে দেখো জামা কাপড়গুলো মানে এক গাদা হয়ে আছে, মানে গুছানো হয়নি, সব রাখা ছিল। তো এই কাপড়গুলো আমি ওই পরে ভিডিও করি, সে ভিডিও করে ওই রাখাই থাকে, মানে ওই একদিন দু তিন দিন ছাড়া একবার গুছিয়ে নিই, কেন অত সময় নেই কাজ করার আর কি। মানে সকালে উঠে বাসি কাজ সারা, টিফিন করা, তরকারি করা, তারপরে তো ঘড়িতে 11টা 10 বাজে, আমি এবার আনতে যাব মেয়েদের। এনে আবার ওদের টিফিন করতে হবে ওদের, কেননা এখনও টিফিন করা হয়নি। আমরা রুটি আর তরকারি খেয়ে নিয়েছি, ওরা এসে আবার কী বলে, ওদের তো এক একটা এক একটা রকম কী খাবে, সেই জন্য এখন করিনি, ওরা আসুক তারপর করবো। তো দেখো মেয়েরা এসে গেছে, তো বললো পাউরুটিটা মা গরম করে দাও, আমি ইয়ে দিয়ে খেয়ে নেবো, মাখন দিয়ে খেয়ে নেবো। তো আমি পাউরুটিটা ওদের গরম করে দিয়েছি, দিয়ে তারপরে এবার আমি রান্নার দিকে চলে যাব। রান্না বসাবো দুপুরের, কেননা 11:30 11:45 বাজে। তো দেখো আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি রান্নার, আর এখানে ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা কী বলতো, আগে কাঠের জালে রান্না করতাম, পিছনে একটা উনুন ছিল, সেজন্য হাঁড়িটা কালি হয়ে গেছে। আর এখানে আমি চাল ধুয়ে রেখে দিয়েছি, মানে চালটা একটু গরম হলে আমি ভাতটা একটু গরম, ভাতই বাটি উল্টোপাল্টা বলে দিচ্ছি, জলটা গরম হলে আমি ভাতটা দিয়ে দেবো। তো দেখো আমার রান্না হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি। খাওয়া দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবো।